পাপী অপরাধী, আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম দয়াল, আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম দয়াল, আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি মহাপাপী অপরাধী, আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম দয়াল, আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম দয়াল, আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমার শুদ্ধ মনে শুদ্ধ জ্ঞানে করিয়াছি যে ভুল, সারা জনম দিতে হবে সেই ভুলের মাসুল। আমার শুদ্ধ মনে শুদ্ধ জ্ঞানে করিয়াছি যে ভুল, সারা জনম দিতে হবে সেই ভুলের মাসুল। এখন হারা হইয়া একুল কুল, এখন হারা হইয়া একুল কুল, মাঝ গাঙ্গে ডুবিলাম দয়াল, আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম দয়াল, আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম?